কাঁচা আম দিয়ে ডাল এটা মনে হয় সবাই পছন্দ করে, আর এটা খেতেও আসলে খুবই ভালো লাগে। আর যেহেতু এখন আমের সিজন, এখনই হচ্ছে সুযোগ বেশি করে আম সংরক্ষণ করে রেখে দেওয়া ফ্রিজে, যাতে করে সারা বছর আম ডাল খাওয়া যায়। আমি সবসময় এইভাবেই সংরক্ষণ করে রাখি, এতে করে আমগুলো খুবই টাটকা এবং ফ্রেশ থাকে, মনে হয় যে নতুন আমের মতোই, এক বছর পরেও এগুলোর টেস্টের পরিবর্তন হয় না। এখন তো আম হচ্ছে পাকার সময় হয়ে গিয়েছে, আম বাজারে অলরেডি নেমে পড়েছে, বাজারে অনেক পাকা আম দেখা যাচ্ছে ইদানিং। এর জন্য আমার আমগুলো দেখেন পেকে গিয়েছে। এবার একটু লেট হয়ে গিয়েছে আম সংরক্ষণ করতে, করি করি করে আর করা হচ্ছিল না, আর এটাও করা হতো না। এই আমগুলো মূলত আমাকে একজনে দিয়েছে, তারপরে ভাবলাম যে এগুলো একটু সংরক্ষণ করে রেখে দিই ফ্রিজে, যাতে পরবর্তীতে খেতে পারি। আমাকে আসলে আমগুলো দেওয়া হয়েছিল আচার বানানোর জন্য, কিন্তু তাকরিমকে নিয়ে আচার বানানোটা একটু কঠিন হয়ে যাচ্ছিল। তারপর মনে পড়লো আমার বাসায় তো সবাই আসলে আমডালটা খুব পছন্দ করে, আর আমি প্রতি বছর কাঁচা আম সংরক্ষণ করে রেখে দিই, এবার তো সেটা করা হয়নি। তাহলে এই আমগুলো বরঞ্চ কেটে সংরক্ষণ করে রেখে দিই, যাতে পরবর্তীতে আমডাল খেতে পারি। ডালের ভিতরে কাঁচা আম দিলে কিন্তু আসলে ডালটা খেতে খুব মজা হয়, একটু টক টক হয়। আমডাল আপনাদের কার কার পছন্দ কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাইন, আমার মতো কে কে আমডাল খেতে পছন্দ করেন। তাকরিমের বাবা সবসময় আমের সিজন হলে আমাকে কাঁচা আম এনে দেয় অনেকগুলো করে, আর বলে আচার বানাতে সংরক্ষণ করে রেখে দিতে। এবার আসলে বলতেই সাহস পাইনি, কারণ এবার তাকরিম আছে, জানে যে বাচ্চা নিয়ে আসলে এত ঝামেলা করতে পারবো না। যাই হোক, এই আমগুলো আমাকে এক আন্টি দিয়েছিল, সে আন্টি বলেছিল আচার বানাতে আমের চাটনি, কিন্তু আসলে আমি সময় করে উঠতে পারছিলাম না, এর জন্য ভাবলাম আমগুলো সংরক্ষণ করে রেখে দিই। এই যে আমি কিন্তু আজকেও আমডাল রান্না করেছি, দেখেন। এখন তো এক একজনে আমডাল রান্না করে ভাইরাল হয়ে যাচ্ছে, দেখছি এক একজন আমডাল রান্না করে সেই পরিমাণে ভিউ হচ্ছে। আজকে টাটকা আম দিয়ে আমডাল রান্না করলাম, আর বাকি আমগুলো এইভাবে সংরক্ষণ করে রাখবো। আমি আমটাকে আসলে সিদ্ধ করি না, আমি আমগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবে টুকরো করে নেবেন। তারপর এটাকে চুলায় বসিয়ে জাল করে নেব। যখন পানিটা গরম হয়ে এরকম ফুটতে থাকবে তখন 3 থেকে 4 মিনিটের মতো জাল করে চুলাটা অফ করে দেব। অফ করে দিয়ে এগুলো উঠিয়ে নেব একটা ছাঁকনির সাহায্যে। আমটা কিন্তু হালকা সিদ্ধ হয়েছে, পুরোপুরি সিদ্ধ হবে না, হালকা সিদ্ধ করে নেবেন। এরপর হচ্ছে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে এগুলো পানি ঝরাতে দিবেন। আমের গায়ে যাতে কোনো পানি না থাকে এগুলোকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর এগুলো শুকিয়ে গেলে একটা জিপলক ব্যাগে অথবা চাইলে যে কোনো বক্সে ভরে এটাকে আপনি ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক বছরের মতো। জাস্ট ডাল রান্না করার সময় বের করে ডালে দিবেন, দেখবেন যে একদম টাটকা আমের মতোই লাগছে। আমি প্রতি বছর এভাবেই কাঁচা আম সংরক্ষণ করি ডালে দেওয়ার জন্য, আর এতে করে এটার টেস্ট কিন্তু একদম টাটকা আমের মতোই থাকে। গত বছরে সংরক্ষণ করা আম কিন্তু আমি এবার আম আসার আগ পর্যন্ত খেয়েছি, একদম টাটকা আমের মতোই লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।